দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে রয়েছি, উপজেলা সদর, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে। হাটের পরিধি একেবারে ছোট, দেখছেন অল্প সংখ্যক বাছুর নিয়েই কিন্তু শুধুমাত্র কেনা বেচা চলে। তো আজকে এখান থেকে বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে, কেমন কেনা বেচা হচ্ছে সেই তথ্যই দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা, এই যে রেলবাজার হাট, কেনা বেচা হয় আপনাদের?
জি হয় আর কি, হয় আগের তুলনা না আর কি।
কেনা বেচা হয় টুকটাক হয়, আগের তুলনায় না। আগে তো মোটামুটি ভালো বিজনেস হতো এখানে।
হ্যাঁ আগে ভালো হতো, রেলওয়ে টাকা খুব ভালো হতো আগে।
আচ্ছা আচ্ছা, এখন আস্তে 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 কমে যাচ্ছে।
শহরের ভিতরে হাট তো, শহরের ভিতরে হাট, এই কারণে শহরের ভিতরে হাট কম চলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজকে কি হয়েছে কেনা বেচা চাচা?
না কিনে বেচা হয়নি,
কেনা বেচা হয় না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এখানে একটা দাম দর চলছে মনে হয়। কে চাচি দাম কইছেন? কত টাকা দাম কইছেন?
দাম কই নাই, মানে কত দাম চা আছে?
ও, দাম শুনতেছেন। কত চাইছে?
সাড়ে ছাব্বিশ।
কত কত চাইছেন চাচা, কত চাইছেন? লাস্টে সাড়ে ছাব্বিশ। এটা লাস্টে সাড়ে ছাব্বিশ দাম চাইছে। যে এখানেও একটা দেখা দেখি চলছে। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? আপনারা দাম বলছেন নাকি? আচ্ছা, মানে পোষার জন্য কিনতেছেন। কত টাকা দাম কইছেন আপনারা? পঁচিশ। দিতে চাচ্ছে না? কত চাচ্ছে? তেত্রিশ চাচ্ছে। আচ্ছা দেখছেন, এই যে পঁচিশ বলছে, তেত্রিশ হাজার টাকা চাচ্ছে। এই যে এইটা, এটা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। তাহলে আপনারা ছাব্বিশ বললেন আপা, ছাব্বিশ। আর ওনারা চাইলো কত? তেত্রিশ চাইছে আর পঁচিশ। এই যে এইটা তেত্রিশ এবং পঁচিশ দাম দর চলছে। আমরা একটু চলে যাই ভিতরে।
এগুলো এক একটা কত চাওয়া হচ্ছে চাচা? এটা এটা উনত্রিশ বলছে, দাম বলছে পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ সাড়ে পঁচিশ বলে।
আর বিক্রির দাম চাচা?
সাতাশ হলে সাতাশ
সাতাশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ হলে এটা বিক্রি হবে। আর এই জোড়াটা, এই জোড়াটা জোড়াটা একষট্টি। এইটা এবং এইটা জোড়াটা একষট্টি হাজার চাওয়া। কত বলছে জোড়াটা?
উনষাট বলে আর
ষাট উনষাট। কত হলে দিতেন দুইটা?
বাষট্টি হলে বাষট্টি।
বাষট্টি, মানে একত্রিশ করে। আচ্ছা আচ্ছা, বাষট্টি হলে জোড়াটা বিক্রি হবে। এই পাশে আরো কিছু ছোট বাছুর দেখছি। এ ক্রস বাচ্চাটা কার? আপনার কি অবস্থা ভাই বলেন তো আজকে?
অবস্থা কাঁ অবস্থা তো ভালো না,
অবস্থা ভালো না? হয়েছে কেনাকাটা হচ্ছে?
হ্যাঁ হয় নাই এখনো।
এখনো হয় নাই। এটা কত দাম চাইছেন? এটা উনত্রিশ বলছে, দাম বলছে কি? এখনো বলে নাই। বিক্রি করবেন কত হলে? বাইশ, সাড়ে বাইশ।
হাট
সাদা মাথা নাই, বিয়েছি সাদা মাথা নাই, এটা
কত কত বলছেন আপনারা?
চোখ মুখ দেখিব গরু।
কত কত বলছে?
আর আমি একত্রিশ হাজার কইছো।
তেত্রিশ। আর আপনি কত চাইছেন ভাই?
হ্যাঁ আমি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বকনা না আরিয়া? বাচ্চি। তেত্রিশ আর পঁয়তাল্লিশ। এই যে এটা দাম দর চলছে।
গরু হইলে হইলে খাওয়া নেই।
হলো না, আরো পাঁচশো বাড়াই দিছে।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে। ভালো গরু ভালো জিনিস চিনিব।
কত? তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ হাজার পাঁচশো আর পঁয়তাল্লিশ হাজার। এইটা দাম চলছে।
খাওয়া দাওয়া করবি না।
এখানেও কিন্তু দেখছি যে একজোড়া দাম দর চলছে। কয়টা দাম চলছে? কয়টা?
দুটা ভাই, দুটো
দুইটাই হয়ে গেছে, হয়ে গেছে।
পাবেন না, কারো লইলে বাচ্চা পাবেন না।
কত বলছেন? ঝালি হাজার? মানে আপনি কিনতে চাইলেন?
না, আমি বেচবো ভাই, ওরা কিনবে।
ও কত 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 বল চাইছেন?
আমি ছেষট্টি চাইছিলাম, তেত্রিশ করে
ছেষট্টি। ভাই কত বলছে? ভাই কত?
তিন কম ষাট, সাতান্ন বলছে, সাতান্ন।
তিন কম ষাট, সাতান্ন আর ছেষট্টি। এর জোড়াটা জোড়াটা হচ্ছে সাতান্ন এবং ছেষট্টি দাম চলছে। হলো না, হলো না। কত? পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যেটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। কি হয়ে গেছে? হয়ে গেছে।
ছাব্বিশ হাজার আমার।
এই যে এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, মানি ফেলেছে, হাগি ফেলেছে।
হয়ে গেছে চাচি, হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে,
কত হয়েছে?
এই সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। না,
হ্যাঁ, এই এত কথা কন করে, এক ধরে কথা কন তো কব যা। মুরুখের আছে, পালা হয়ে আছে।
কত দিয়ে কিনলেন?
ছাব্বিশ।
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
পুষবেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
কল্পনা কল্পনা কল্পনা।
দেখছেন ছাব্বিশ হাজারে কিন্তু এটা কিনে নিয়েছে।
কাকি কি দাঁত দেখলা?
হ্যাঁ,
এতটুকু গরু কি দাঁত হয়?
না কোনো গরু পূজা পাই আমরা গরু কিনি।
কোন গরু দাঁত হয়ে যায় নাকি?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কতজন মিলে কিনতে আসছেন?
চারজন, চারজন মানে দুইটা নিব।
চারজন মিলে। ও দুইটা নেবেন, একটা নেওয়া হয়ে গেছে আর একটা নেবেন,
এইটা এখন নেওয়া হচ্ছে না কি আর নিব।
আর একটা নেবেন। কোথা থেকে আসছিলেন?
দেবুপুর, উত্তর দেবীপুর
দেবপুর। ও আচ্ছা, মানে এটা পুষবেন? পুষবেন কতদিন রাখবেন?
পুষবার জন্য। না, ভালো থাকলে সারা বছর এক
ও বাচ্চা বাচ্চা করবেন। বাসায় আর গরু আছে?
গরু নাই, আছে আধিয়া গরু আছে, নিজের নাই, এখন নিজে কিনিম।
ও আধিয়া আছে, এখন নিজে কিনছেন। আধিয়াটা কি সিস্টেমে কিনেন?
এটা প্রথম কাটা নি, আর পরে গাভিন করিয়া ছয় মাস হইয়া ঘুরাই দি।
ও ছয় মাস হয়ে গাভীটা ঘুরাই দেন আর বাচ্চাটা আপনার থেকে যায়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ
তাহলে অসুবিধা নেই।
আর বাড়ির জন্য কিনবো।
আপনাকে। বাড়ির জন্য কিনলেন ছাব্বিশ হাজারে কিন্তু এটা কিনে নিয়েছে। এই যে দেখছি আমরা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।